সুনানে বাইহাকি 1433 নাম্বার, 1434 নাম্বার, 1435 নাম্বার, তিনটা হাদিস সিরিয়ালে এসেছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফের, কেউ যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, আমি আলী ফতোয়া দিয়েছি ওই ব্যক্তি কাফের। কয় ওয়াক্ত নামাজ ফতোয়া দিয়েছেন কে? আলী। ফতোয়া দিয়েছেন কে? আলী রাদিয়াল্লাহু আন। এখানে নামাজ পড়ে না অনেক ব্যক্তি আছেন, বসে আছেন, মনে করছেন জান্নাতে যাব। আর বুখারীতেই তো হাদিস এসেছে, মুসলিমে তো হাদিস এসেছে, বেনামাজির হাসর কার সাথে হবে? ফেরাউনের সাথে হবে। ফেরাউন এমন কাফের, গুদুওয়া ওয়া আশিয়া, আল্লাহ তাআলা বলেছেন সকাল এবং সন্ধ্যায় তাকে জাহান্নাম নিয়মিত দেখানো হয়। পৃথিবীর কোন কাফেরকে সকাল সন্ধ্যায় জাহান্নাম দেখানো হয় না, ফেরাউনকে সকাল সন্ধ্যায় কিয়ামত পর্যন্ত জাহান্নামে দেখানো হবে। আর এই এলাকার যতগুলো বেনামাজি মরে গেছে প্রত্যেকটা ফেরাউনের সাথে রয়েছে চিরস্থায়ী জাহান্নাম। ওর 40 দিয়েও লাভ হবে না, 50,000 গরু কুরবানি দিয়েও লাভ হবে না, মুসলমান 10 বার করলেও লাভ হবে না, সে কাফের। এত শক্ত ওয়াজ তো কেউ করে নাই, করে নাই আপনার ভয়ে, করে নাই আপনার মতো বেনামাজি কমিটির ভয়ে। কমিটির সেক্রেটারি, সভাপতি, ইমামের খবর নেয়, তুই নামাজ পড়েছিস কিনা সেই খবর নাও। বেনামাজির হাতে মসজিদের আবাদ দেওয়া যাবে না। কথাকে বুঝতে পেরেছেন কিনা? আপনি আমাকে দাওয়াত দেন আর না দেন, ওয়াজ মাহফিলের দাওয়াত করেন আর না করেন, তবু আমি হক কথা বলবোই। আপনি কেন নামাজ পড়বেন না? এত শক্ত কেউ বলে নাই তো। আর সাহাবীরা বলে গেছেন, আর কি শক্ত চাও? এবার কিছু সরকারের দালাল রয়েছে, এবার কিছু দরবারের দালাল রয়েছে। দুই প্রকার দালাল ইসলামের জন্য ক্ষতিকর, এক হলো সরকারের দালাল, আরেক হলো দরবারের দালাল। আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কোরআন হাদিসের দালাল, ঠিক আছে? আমি তার দালাল, কোন সন্দেহ আছে? তারা বলে হুজুর নামাজ অস্বীকার করলে কাফের হয়। এই মূর্খ কোথায় পেয়েছি সেটা? নামাজ অস্বীকার করলে কাফের হয়, কথা কে বলছে? এই যে হুজুর দাড়ি রাখছে, একটা এই দাড়িকে অস্বীকার করলে সে কাফের, টুপি, এই টুপিকে অস্বীকার করলে সে কাফের, হুকুম মুস্তাহাব অস্বীকার করলে। তুমি বিয়ে করো, কয়টা কয়টা বিয়ে করছেন এলাকার লোকেরা? একটা দুইটা করে করছেন, তাই না? নবীরা তো চারটা চারটা করছেন, আল্লাহর নবী 13টা করছেন, আর আল্লাহর নবীর উপরে আরো বাড়ছে। সুলাইমান নবী 100টা বউ রাখতেন। কয়টা বউ? সহিহ বুখারীর কিতাব তাফসীর অধ্যায় এসেছে, সুলাইমানের 100 জন বিবি ছিল। সুবহানাল্লাহ বলেন।
সেই মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী আসছে, ওহী আসে না? তাহলে আল্লাহর নবী যেখানে বলছেন যে ফামান তারাকাহা, যে নামাজ ছেড়ে দিয়েছে সে কি হয়ে গেছে? ওবি কাফের। হ্যাঁ, সে কি? তো রসুল যদি বলতেন ফামান ইন কারাহা, জিব্রাইল কি তুমি মৌলবীর উপর ওহী করছে নাকি? তুমি কোত্থেকে শব্দ বের করলা যে নামাজ অস্বীকার করলে কাফের হয়? বেকুব কোথাকার। আল্লাহ তাআলার ওহী হলো যে নামাজ ছেড়ে দিবে সে কি? হুজুর আমি কোন কিতাবে পাবো? রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দর একটা কবিতা লিখেছেন, বহু দূর গোরে বহু ক্রোশ গোরে দেখিতে গিয়েছে সিন্ধু, দেখা হয় নাই কবু এক পা মেলিয়া একটা ধানের উপর একটি শিশুর বিন্দু। বহু কিতাব খুঁজেছেন, বেশি দূরে যাওয়ার দরকার নাই। মসজিদের ভিতরে যে নীল বইটি রেখেছেন এখন সবুজ মোড়ক, ফাজাইল আমল, আল্লামা জাকারিয়া কান্দালবী রহমতুল্লাহ আলাই ফাজাইল নামাজের 34 পৃষ্ঠায় তিনি বেনামাজিকে কাফের বলে ফতোয়া দিয়েছেন। আর দলিল লাগবে? ছোট কিতাবের দলিল দিলাম একটা। ফাজাইল আমল সবাই চিনে, ঠিক না বে ঠিক? বেনামাজি কাফের। তো হুজুর বেনামাজিতে কালামা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এবার একজন দুইজন না, এবার আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে বিখ্যাত সাহাবা ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর ছোট না বড়? ওমর কত বড়? অন্য কোন সাহাবীর ক্ষেত্রে রসুল বলেন নাই আমার পরে কেউ যদি নবী হতো সে হতো ওমর, কিন্তু আল্লাহর নবী ওমরকে মেনশন করে বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো সে হতো কি? আল্লাহর নবীর স্ত্রীরা, সাহাবীদের স্ত্রীরা পর্দা করতো না, এক টেবিলে খেত। ওমর রাদিয়াল্লাহু আনহু কোনায় যে চিন্তা করলেন, যদি স্ত্রীর, নবীর স্ত্রী, সাহাবীর স্ত্রীর ভিতর পর্দা থাকতো কতই না ভালো হতো। ওমর বিকালে চিন্তা করলেন, জিব্রিল আসমান থেকে ওহী নিয়ে এসেছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আয়াতের ফরমান হলো সূরাতুল আহজাব পড়লেন, ওয়া কুল লিআসওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ফরমান জানিয়ে দিলেন, এখন থেকে মহিলারা যদি ঘর থেকে বের হয় তারা জিলবাব পরিধান করবে। জিলবাব মানে হলো বড় চাদর, আর তারা কোমর পরিধান করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, লাম তুকবালুস সালা ইল্লা বিহাইদিন ইল্লা বিল খুমুর, যদি কোনো মহিলা নামাজের মধ্যে দাঁড়িয়ে শুধুমাত্র পাতলা কাপড় পরিধান করে, তার বক্ষদেশ না ভালো করে ডাকে, গুপ্তাঙ্গ প্রকাশিত হয়, তাহলে তার সালাত কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করবেন না। এই জন্য শাড়ি আর ব্লাউজ পরেছ গ্রামের মহিলারা, উপর দিয়ে মোটা একটা হিজাব ব্যবহার করবা, কারণ তোমার বক্ষদেশ যদি, তোমার সদরদেশ যদি উন্মুক্ত থাকে, তোমার নামাজ আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করবে না। এই জন্য শাড়ি আর কাপড় পরলে তার উপরে টাইট একটা হিজাব পরে নিতে হবে। কথা বুঝতে পারছেন কিনা? আমি মাসালায় যাচ্ছি না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া দিয়েছেন, লা হাযয ফিল ইসলাম লিমান তারাকুস সালাহ, যে ব্যক্তি নামাজ ছাড়বে ইসলামের মধ্যে তার কোনো আর অংশ নাই। এমনকি বেনামাজি যদি কাফের হয়, মুশরিক হয়, বেনামাজির কাছে নিজের বাচ্চা বিয়ে দেওয়া যাবে না। নামাজ ছেলে দেখছেন, মেয়ে দেখছেন, মেয়ে সুন্দর, একেবারে অনেক লম্বা, অনেক সুশ্রী তার চুল, কিন্তু সে বেনামাজি, সে বিশ্রী, সে কাফের, তার সাথে বিয়ে দিলে সন্তান ফরমালিন ছাড়া কি হবে? কথা বলেন কি হবে? বেনামাজির সন্তান হালাল না হারাম? মুশরিকরা পাক না না পাক? বলেন মুশরিকরা পাক না না পাক? আল্লাহ তাআলা বিয়ের আগে ফরজ করেছেন, মুমিনিনা মুমিনাতি মুসলিমিনা মুসলিমাতি কানিতিনা কানিতাতি, মুমিন মুমিনকে বিয়ে করবে, একজন মুসলিম মুসলিমাকে বিয়ে করবে, একজন তৌহিদপন্থী একজন তৌহিদপন্থীকে বিয়ে করবে। কিন্তু দেখেন হার জামানায় বেনামাজি হচ্ছে। বেনামাজির মৃত্যুতে ইন্না লিল্লাহ পড়া যাবে না, কারণ আল্লাহ বলছেন মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী আর হে মুমিনগণ, যারা শিরক করে মরে যাবে তাদের জন্য কোনো দোয়া পড়বে না। বেনামাজিকে ইমাম মালিক বলেছেন, ইমাম শাফি বলেছেন, ইমাম হাম্বল বলেছেন, মুসলমানদের গুরুস্থানে দাফন করা যাবে না। আর কোনো জাতি নেতা, পার্টি নেতা কোনো নামাজি ব্যক্তির জানাজায় এসে লাফাইতে পারবে না যে বেনামাজি হয়। পাঁচ ওয়াক্ত নামাজ নাই। আচ্ছা, মানুষ মারা গেছে, রাজনীতি, বড় ভালো লোক আসাল, তাই তোর মধ্যে কাফের এখানে কেন? প্রতিবাদ করতে হবে, কাফের জানাজা কাফেররা পড়বে, ঠিক কিনা বলুন? আপনি মৃত্যুর আগে ওসিয়ত করেন, আল্লাহ আমার জানাজা যেন করে বেনামাজি না আসে। কি পারবেন না? তো বেনামাজির কি এতই শত্রু? শত্রু থেকে যদি তুমি মিটাতে চাও এই মুহূর্তে তওবা করো, আল্লাহ আমি আর কোনোদিন নামাজ ছাড়বো না, আমি এখনো মরেন নাই যেহেতু, এই মুহূর্তে যদি আজকের মজলিসে বসে তওবা করতে পারেন, রাসূল বলেছেন তাইব মিনাদ দামবি কামাল্লা দাম্বালাহু, যত বড় অপরাধ করুক তওবা করলে জন্মভূমির শিশুর মতো আল্লাহ তাকে পবিত্র বানায় দিবেন। 70 বছরের বৃদ্ধ করেছে, আল্লাহ অতীতে যত ভুল করেছি এখন আমি নফল ইবাদত বেশি করে করব, সুন্নতে পাবন্দি হব, আর কোনো দিন নামাজ ছাড়বো না। তবে নামাজ কাজা করলে হঠাৎ সে কিন্তু কাফের হবে না, পয়েন্টটা বুঝবেন। নামাজ কাজা মানে মনের ভুলে পড়তে পারে নাই, পরে আবার পড়ছে, এতে গুনাহগার হবে, অভ্যাসে পরিণত করলে গুনাহগার হবে, কিন্তু সে কাফের হবে। কিন্তু ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছে, সে কি হবে? সাহাবীদের সংখ্যা কত? কয় নবীর সংখ্যা কত? কয় 1,24,000। মতান্তরে, মতান্তরে কি বলেন এটা? আচ্ছা ধরেন আমার জিজ্ঞাসা, হুজুর আপনার বয়স কত? আমি বললাম আমার বয়স 38 কি 38,000। কি কথা নিবেন কেউ? হুজুর কি বললেন? 38 কিংবা 38,000 বছর আপনার।
নেবেন? তো নিরাপদ কি? আপনি যদি 1,24,000, আবার মতান্তরে 2,24,000, 1 লাখ নবীরে বেশি কম করে ফেলতেছেন, ঠিক না ঠিক? নিরাপদ হলো আল্লাহই ভালো জানেন তার নবীর সংখ্যা কত। কোরআনে আছে 25 জন নবীর কথা, ঠিক না ঠিক? আল্লাহ তাআলার কথা হলো ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূল, আল্লাহ কোনো হেদায়েত নবী দান না করে সে এলাকায় আযাব দেন না, ঠিক না ঠিক? এজন্য নিরাপদ কথা হলো এটা। এবার আসেন সাহাবীদের সংখ্যা সম্পর্কে ইমাম জাহাবি তার তদীয় গ্রন্থ সিয়ারু আলামিন নুবালা 10ম খণ্ড 56 পৃষ্ঠা তাহকিক করেছেন শুআইব আর নাউত মিশরি আল হানাফি রহমতুল্লাহ আলাই উল্লেখ করেছেন সাহাবীদের সংখ্যা হলো 1,24,000। কয় লক্ষ 24,000? রসুলের সাহাবীরা জান্নাতি না জাহান্নামী? কয়জন সাহাবী জান্নাতি? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। রসুলের প্রত্যেক সাহাবারা জান্নাতি, রসুলের প্রত্যেক সাহাবারা, এটা আমাদের আকীদা, এটা আমাদের কি আকীদা? সব সাহাবীর ফতোয়া। আপনাদের আমাদের এলাকায় টিকটিকি মৌলবী, গিরকিটি মৌলবী, সাদা মৌলবী, কালা মৌলবী, দলা মৌলবী, পীর মৌলবী, সব মৌলবীর কাছে হাদিস পৌঁছে দেন। সাহাবীর ফতোয়া শুনিয়ে দিচ্ছি। কার ফতোয়া? কার ফতোয়া? জোরে বলেন, কার ফতোয়া? সাহাবীদের, বহুবচন, কাদের? সকল সাহাবীদের। কি বলছেন? লা ইয়ারাউনা শাইআন মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রুস সালাহ। অন্য কোনো আমল ছাড়লে সাহাবীরা কাফের মনে করতেন না, নামাজ ছেড়ে দিলে তাদের কাফের মনে করতেন। কি বুঝছেন? হুজুরের দলিল কই পেয়েছেন? সুনানে তিরমিজি 3034 নম্বর হাদিসের সনদের মূল হলো তাবেঈ আব্দুল্লাহ ইবনে শাকিক রাহিমাহুল্লাহ, তিনি সাহাবীদের ইজমার কথা ব্যক্ত করেছেন যে সকল সাহাবীর একমত, বেনামাজিরা আমলের মধ্যে সকল বেনামাজি কি কাফের। আপনি যদু মুন্সি মধু মুন্সি মনে করলেই কি আর না করলেই কি, আপনার কথা শরীয়ত চলে না। চলে? আমার মতো ব্যক্তির কথা শরীয়ত চলে না, শরীয়ত চলে রসুলের কথায়, শরীয়ত চলে সাহাবীদের কথায়, ঠিক না বে ঠিক? তো এই ওয়াজ শুনে যে মৌলবী খেপে যাবে সে বেনামাজি, তার লাগতেছে। বেনামাজির কবরে প্রস্রাব করা যাবে না, তার কবরে প্রস্রাব করা হারাম। কেন? একজন বেনামাজির চাইতে মুমিনের প্রস্রাব অনেক দামি, এই জন্য করা যাবে না। কথা কি বুঝতে পারছেন কিনা? হুজুর এইগুলো কি কথা বলতেছেন? বেনামাজির জানাজা পড়া যাবে না, এটা ঘোষণা দিতে হবে মসজিদের মিম্বার থেকে। দেখবেন নামাজির সংখ্যা সমাজে বেড়ে গেছে। এত ওয়াজের দরকার নাই, এই ওয়াজটাই নাও, তুমি নামাজ দিয়ে শুরু করো। সুতরাং বেনামাজির দাফন নাই, কাফন নাই, সে কাফের। সে কি? এখন কয়েক ওয়াক্ত নামাজ ছাড়লে কাফের।
তিনটা মত আছে। আল্লামা শেখ জুবাইর আলী জাই বলেছেন 5 ওয়াক্ত নামাজ যদি কারো জিম্মায় থাকে সে কি কাফের হবে, এর কম পড়লে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিন্তু সহি মত হলো ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত। তাহলে হুজুর যে ব্যক্তি মুমূর্ষ 14 দিন 15 দিন বিছনায় পড়ে আছে, সে তো নামাজ পড়তে পারে না, তার হুকুম কি? মৌলভী সাহেব, তার হুকুম আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তিন প্রকার ব্যক্তির উপরে আল্লাহর কলম বন্ধ আছে। এক মজনুন, কে? ওই মধুপুর ওই আনারস মোড়ে যে পাগল আপনার সাথে কুত্তার সাথে মিলে বিরিয়ানি খাচ্ছে, তুমি আফসোস করতে চাই রে পাগল কি করে, পাগল কি করে তা তুমি বুঝতেছো, কিন্তু মরার পরে সে জান্নাতে যাবে আর তুমি গুনার জন্য ধরা খাবা। আফসোস তুমি যদি পাগল হইতে পারতা। পাগলের উপর কলম কি? দুই তিফলুন, শিশু, কে? ওই যে আমার হিন্দু মা বোনের ঘরে যেই বাচ্চাটা কেবল আসলো, ও তোমার বাচ্চা না, ও মুসলমানের বাচ্চা। বলেছে মোহাম্মদ, কুল্লু মাউলুদুন ইউওয়ালাদু আলাল ফিতরা, প্রত্যেকটা শিশু ইসলামের উপর জন্মগ্রহণ করে, পিতামাতার কারণে ইহুদি হয়, নাসারা হয়, অগ্নি পূজারী হয়। সুবহানাল্লাহ বলেন। 12 অর্থাৎ বালেগ হওয়ার আগ পর্যন্ত সে কি? কোন হিন্দুর মেয়েও যদি 12 বছরের আগে মারা যায়, কোন হিন্দুর ছেলেও যদি 12 বছর আগে মারা যায়, আল্লাহ তাকে কোথায় দিবেন? কারণ 12 বছরের আগে শরীয়তের কলম লেখা। আর তিন হলো সাকরাতুল মাউত, মুমূর্ষ ব্যক্তির উপরে আল্লাহর কলম কি বন্ধ আছে, কাজে এই হিসাবটা ধরাবে না। তাহলে হুজুর তাকে কোন হিসাবে রাখা হবে? মুমূর্ষ হওয়ার আগে সে নামাজে ছিল কিনা, তার উপরে ফেরেশতারা হিসাব লিখবেন। কথা ক্লিয়ার কিনা কথাটা? আজকে ব্যাপক ওয়াজ করে দিচ্ছে কিন্তু আপনাদেরকে। রসুলের উম্মতকে কে হাত তুলেন? যারা হাত তুলে নেয় তারা মানে আবু জাহেলের উম্মত। সবাই রসুলের উম্মত, হাত নামান। রসুলের শেষ কথা কি ছিল? একটা হাদিস বলে ওয়াজ শেষ করে দিব, শুনবেন। মুসলিম শরীফের 4094 নম্বর হাদিস। কোন কিতাবের হাদিস? আল্লাহর নবী মৃত্যুবরণ করেছেন কার কোলের উপরে? আল্লাহর নবী মৃত্যুবরণ করেছেন কোন স্ত্রীর উপরে? জোরে বলেন। আল্লাহর নবী অন্য কোন স্ত্রীকে নিজে বিয়ে করেন নাই, তিনি পরিস্থিতির শিকার হয়ে বিয়ে করেছেন। আর আল্লাহ তাআলা আয়েশাকে তিনি নিজে রসুলের সাথে বিয়ে দিয়েছেন। রাসূল আরবি ঘুমিয়ে পড়লেন, রাআইতু ফিল জান্নাহ, ঘুমের মধ্যে তিনি স্বপ্নের ঘরে প্রবেশ করলেন। জিবরিল আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে এসেছেন, বলেন তো রসুল আপনার জন্য হাতের মধ্যে কি নিয়ে এসেছি? রসুল বললেন, জিবরিল আমি তো জানি না, তুমি খোলো। মখমল একটা কাপড়ের মধ্যে জান্নাতি একটা সুগন্ধির ভিতরে একটা জিনিসকে তিনি গিফট নিয়ে এসেছেন, হাদিয়া নিয়ে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আসমান থেকে আল্লাহ আরশের মালিক আপনার জন্য হাদিয়া পাঠিয়েছেন। রসুল খুলতে বললেন, খুললেন, দেখলেন ছোট্ট একটা বালিকার চেহারা। তিনি বললেন, এটা কে? বলল, এটা আবি বকরের কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। দিনের বেলায় চেয়েছেন আবি বকর যদি আপনার আত্মীয় হয় কতই না ভালো হয়। আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। আল্লাহর সিদ্ধান্ত আপনি সাইয়্যিদানা আবি বকরকে শুনিয়ে দেবেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আপনার স্ত্রী হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবীর অন্য কোনো স্ত্রীর ঘরে গেলে পরে কোনো হাদিয়া আসতো না। আল্লাহর নবী যখন আয়েশার হুজরাতে যাইতেন, হাদিয়া তোফা দিয়ে ঘরটা ভরে যেত। অন্য স্ত্রীরা বলতো, ও আল্লাহর নবী, আমাদের ঘরে হাদিয়া আসে না কেন? সব হাদিয়া কি আয়েশার ঘরে আসে নাকি? রসুল বললেন, আমার আর আয়েশার মাঝখানে তোমরা কোনো কথা বলবা না, কেননা আমি এই পৃথিবীতে স্ত্রীর ভিতরে সব থেকে বেশি মহাব্বত করি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আয়েশা সিদ্দিকার প্রধান দুইজন ছাত্র ছিল, একজন হলো আব্দুল্লাহ ইবনে আমর, যিনি বিখ্যাত রসুলের সাহাবা, আবার রাসূলের শ্যালক ছিলেন। আরেকজন হলো আয়েশার বোনের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়ের। তাবিরা প্রশ্ন করলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কেমন জ্ঞানের অধিকারী ছিলেন? ইবনে উমর বললেন, মা রাআইতু মিনহুমা তাযকুরুন মুলাজিমান লিসুন্নতি। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা ছিলেন আল্লাহর নবীর সুন্নতের পাবন্দি, তিনি জীবনে কোনোদিন রাসূলের সুন্নত ছাড়েন নাই। মুতাহাররিয়াল লিল খাইরি, দান সদকায় সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাসআলুনি আনিল ফিকহি, যে কোনো মাসআলা জিজ্ঞাসা করেছি আম্মা জান জীবনে কোনোদিন দুইবার বলতে হয় নাই। আম্মা জান আয়েশা বলেছেন, আমার রাসূলের জবানিতে একবার যেটা শুনেছি আমি তাই মুখস্থ করে ফেলেছি। এই জন্য আল্লাহর নবীর পরে এই উম্মতের শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। ফিকহের জ্ঞান তার বেশি ছিল, ইতিহাসের জ্ঞান তার বেশি ছিল, তাফসীরের জ্ঞান তার বেশি ছিল, উসুলের জ্ঞান তার বেশি ছিল, ইমানের জ্ঞান তার বেশি ছিল, হাদিসের জ্ঞান তার বেশি ছিল, হালালের জ্ঞান তার বেশি ছিল। এই জন্য ইবনে উমর বলেছেন, মুতাআররিয়াল লিল খাইরি মুলাযিমান লিসুন্নতি তাসআলুনি আনিল ফিকহি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আমি যদি মরে যাই আয়েশার ঘরেই তোমরা আমারে দাফন করবা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। শেষ কথা, কি কথা? তিনি হাদিস বর্ণনা করছেন যে মুসলিম শরীফের 4000 কি, ইন্নাহু লাবাইনা হাকিনাতি ওয়া দাকিনাতি ফালা উকরিহু সিদ্দাত। আল্লাহর নবী দুই হাত আকাশের উপর উত্তোলন করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানিগুলো দরদর করে ফেলছেন। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আল্লাহুম্মা রাফিকুল আ'লা, তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার কাছে হাত উত্তোলন করেছে, তোমার নবী মুহাম্মদের যদি কোনো ভুল থাকে ত্রুটি থাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এর মানে এই না রসুল ভুল করেছেন, এর মানে এই না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো গুনাহ করেছেন। আমরা সকল মুসলমান একমত, আহলে সুন্নাহ ওয়াল জামাত বলে নবীদের কোনো গুনাহ নাই, আল্লাহ সকল নবীদেরকে গুনাহমুক্ত করেছেন। আপনার হাত অনেক সময় বের করে বানরের হাট লাগানো হয়, যেমন একজন পালিয়ে গেছেন, তার হাতটা বানরের হাট, মাউন্টেন এলিজাবেথে বানরের হাট লাগানো হয়েছিল ওপেন হার্ট সার্জারি করার পরে। আর রাসূলের ওপেন হার্ট করা হয়েছে তিনবার। কয়বার? তিনবার। রসুল বললেন, রসুলের জবানের শেষ কথা ছিল আসসালাত আসসালাত, আর কি আসসালাত। রসুলের শেষ কথা আসসালাত আসসালাত আসসালাত। তখন আয়েশা বললেন, রসুল আপনার কোনো কষ্ট হচ্ছে মৃত্যুতে? বললেন, উহুদ পাহাড়টা চাপায়া দিলে যেরকম কষ্ট হচ্ছে ওইরকম কষ্ট হচ্ছে। কি জন্য? ওই যে আজকে হাদিস বলছি, চারটা বিষেধর গুস্তের টুকরা তিনি খেয়েছিলেন। মৃত্যুর সময় রসুলের শরীরটা তখন নীলাভ বর্ণ দান করেছেন, নীল হয়ে গেছিল বিষে। এটার কষ্ট হচ্ছিল রসুলের, সুবহানাল্লাহ বলেন। কিন্তু রসুল যখন মৃত্যুবরণ করেছেন তার চেহারায় কোনো নীল বর্ণ ছিল না। আনাস বিন মালিক বলেন, ও নাজারতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনটি ছিল সোমবার, সোমবার দিন রসুল মৃত্যুবরণ করেছেন, এই জন্য সোমবার দিন রোজা রাখবেন। বুলিত্তু লাহু, আমি এই দিন জন্মগ্রহণ করেছি, আবার রসুল এই দিন কি মৃত্যুবরণ করেছেন। আর এই দিন আমাদের সাপ্তাহিক আমলগুলা আল্লাহর কাছে জমা হয়, এই জন্য সোমবার দিন রোজা রাখা কি, পূজা কইরাই তো হারা হারা না, রোজা রাখবো কোন সময়? কথা কি বুঝতে পারছেন কিনা? তা আপনাদের দেশি ভাষায় বললাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে কষ্ট এখানেই হয়েছে। এজন্য আজকে যে তিনটা পয়েন্টে বক্তব্য করেছি, আর দুইটা পয়েন্ট হয়েছে আকিদাগত বেদাত মুনাফিক, এই আলোচনাটা 6 ঘন্টার। কয় ঘন্টার? নামাজের ব্যাপারে 29টা হাদিস আছে। কয়টা? আমি তো কেবল 7টা দলিল দিছি, তাতেই কুপকাত হয়ে গেছে। কথাই বুঝতে পারছেন কিনা? এতে আপনি কি বেনামাজি হবেন না মরে আপনি কুত্তা পাশা হয়ে মরে থাকবেন কবরে, আমার কাছে যায় আসে না। এই কথা শোনার পর যদি কেউ বেনামাজি হয়, মনে রাখবেন ওর কলব নষ্ট হয়ে গেছে, ওর কলব খারাপ, আকীদা খারাপ। ঠিক না বে ঠিক? আজকে থেকে তওবা করেন, আর কোনোদিন নামাজ ছাড়বেন না। ঠিক না বে ঠিক? কোন দিকে ফিরে যাবেন? সমাধান যদি চাও জীবনে মরণে, খুঁজে যাও ফিরে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক না বে ঠিক? জোরে বলেন। একটা একটা সামাহ একটু এক কলি গাইলাম, যদিও গান গাওয়াটা বড় আলেমদের শানের খেলাফ, কথা বুঝতে পারছেন কিনা? আমি কি বড় আলেম না, আমি একজন নালায়েক মূর্খ, কিন্তু আমি চেষ্টা করছি এলেম অর্জন করে হাদিস মুখস্থ করে বয়ান করার জন্য আপনাদের সামনে। কোনো সমস্যা আছে? এখন বলতে হুজুর আপনি আসলে কি, আপনি আসলে কার, আপনি কি হানিফার নাকি কার? আমি আসলে সকল মুসলিম উম্মার। সুবহানাল্লাহ বলেন। ইমাম আবু হানিফা আমাদের দলের লোক। আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন হাদিসের অনুসারী ছিলেন, সুবহানাল্লাহ বলেন। তাই আমি একজন প্রকৃত হানাফি, আমার মাযহাব হানাফি মাযহাব। কোনো সমস্যা আছে? ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহি পেলেই এটা আমি আবু হানিফার মাযহাব, আলহামদুলিল্লাহ। কি আর আবু হানিফার মাযহাব কি? আলহামদুলিল্লাহ, আবু হানিফার মাযহাব হলো ইসলাম। আর আমরা কওমি মাদ্রাসায় কি শিখেছি? প্রথম ক্লাসেই তালিমুল ইসলামের ইবতেদায়ী জামাতে মুসলমানों को मज़हब का নাম क्या है? কাফাতুল্লাহ সাহেব লিখে দিয়েছেন, জবাব ইসলাম হ্যায়। কি আপনার মাযহাবের নাম? ইসলাম হ্যায়। কি ঠিক আছে তো? রদিতু বিল্লাহি ওয়াবিল ইসলামি, এটা কেউ সকাল সন্ধ্যায় নিয়মিত পড়লে ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তারপর জান্নাত ওয়াজিব করবেন। হুজুর তিনবার সাতবার পড়বো কিনা? না, তিনবার সাতবার পড়ার হাদিস দঈফ, সহি হলো যত বেশি মনে চায় আপনি পড়বেন। কখনো তিনবার পড়লেন, কখনো পাঁচবার পড়লেন, কখনো 300 বার পড়লেন, সমস্যাটা কি? কি কথা কি বুঝতে পারছেন কিনা? তাহলে তিনটি পয়েন্ট আলোচনা করলাম। আরেকদিন যদি সময় পাই মুনাফিক এবং আকীদাগত বেদাত, কারণ মুনাফিকদের 41টা স্তর আছে। কয়টা স্তর? ওই 41টা আয়াত আর হাদিস পড়ে ব্যাখ্যা করতে হবে আপনাকে। বেশিরভাগ মুনাফিক সমাজে বসবাস করে। একটি পয়েন্ট হলো যে ব্যক্তি জিহাদ করে না, জিহাদের বাসনা মনে রাখে না, জিহাদের কথা শুনলে সে ল্যাপের মধ্যে ঢুকে, তার ঘরে অনেক কিছুর কম্পন দেখতে পাওয়া যায়, কখনো খাট কম্পন, ঘর কম্পন, নিজে কম্পন, কিন্তু ইসলামের বিরুদ্ধে শত্রুদের তিনি কোনো কম্পন সৃষ্টি করতে পারেন না। তার মধ্যে মুনাফিকের জীবাণু আছে।